রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি মুজিজা হলো মাংস কথা বলা। রাসূলুল্লাহর সাথে মাংস কথা বলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের হাদিয়া কবুল করতেন, হাদিয়া কবুল করার সুন্নাত, সাদাকা গ্রহণ করতেন না। হাদিয়া কবুল করতেন, সাদাকা গ্রহণ করতেন না। এক মেয়ে, ইহুদি মেয়ে, আল্লাহ রাসূলের কাছে একটা হাদিয়া নিয়ে আসলো, ছাগল, বুড়া ছাগল, ভিতরে আছে বিষ। ফাআকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আকালাল কওম। হাদিয়া কবুল করা সুন্নাত, আল্লাহ রাসূল হাদিয়া কবুল করেছে, দস্তরখানে বিছাইছে, নিজেও খাওয়া আরম্ভ করেছে। সাহাবায়ে কেরাম যারা উপস্থিত ছিল ওনারাও খাওয়া আরম্ভ করেছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ বললেন, ইরফাউ আইদিয়াকুম, আর খেয়ো না। ফাইন্নাহা আখবারাতনি আন্নাহা মাসমুমা, এই গোশত আমাকে বলে দিয়েছে, এই গোশত হলো মাসমুমা, বিষযুক্ত। গোশত আমাকে খবর দিয়েছে এই গোশত হলো বিষযুক্ত, আর খেয়ো না। ইরফাউ আইদিয়াকুম, হাত গুটিয়ে নাও। এই বিষক্রিয়ার কারণে একজন সাহাবী সেখানে ইন্তিকাল করেছে। যে ইহুদি মেয়ে এই ছাগল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করেছে, আল্লাহ রাসূল তাকে ডেকে আনলেন, জিজ্ঞাসা করল, কি কারণে তুমি এই কাজটা করেছি? তখন ইহুদি মেয়ে উত্তর দিয়েছে, আমি এই জন্য কাজটা করেছি, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন এই বিষ আপনার কোনো ক্ষতি করবে না। এটা আমার ইয়াকিন ছিল, আমার বিশ্বাস ছিল, আপনি যদি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত নবী হয়ে থাকেন এই বিষ আপনাকে কোনো ক্ষতি করবে না। আর যদি আপনি বাদশা হয়ে থাকেন তাহলে বিষ খাওয়াইয়া আপনাকে হত্যা করে আমি পাবলিকদেরকে আপনার থেকে নিরাপত্তায় রাখতে চাই, এদেরকে শান্তি দিতে চাই আপনার থেকে। আপনি দুনিয়া থেকে চলে গেলে মানুষ শান্তি পাবে। যদি আপনি বাদশা হয়ে থাকেন পাবলিকদেরকে শান্তি দেওয়ার জন্য আমি বিষ দিয়েছি কিসের মধ্যে, ছাগলের মধ্যে। আর আপনি যদি মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে থাকেন, আপনি যদি আল্লাহ তাআলার নির্বাচিত নবী হয়ে থাকেন, এই বিষ খাওয়ার পরেও আপনার কোনো ক্ষতি। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছে তাকে হত্যা করার জন্য, তাকে হত্যা করা হয়েছে। বিষ আল্লাহ রাসূলকে বলে দিয়েছে আন্নাহা মাসমুমা, যে আমি বিষাক্ত গোশত। আল্লাহ রাসূলকে বলে দিয়েছে আমি বিষাক্ত গোশত খেও না। সাথে সাথে আল্লাহ রাসূল বলে দিয়েছে, ও আমার সাহাবায়ে কেরাম, ইরফাউ আইদিয়াকুম, তোমাদের হাত গুটিয়ে নাও, যা খাওয়ার আছে খেয়ে সার খেয়ে। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। রাসূলের আরেকটি মুজিজা হলো জুমার দিন এক খেজুর গাছের সাথে টেক লাগিয়ে আল্লাহ রাসূল খুতবা প্রদান করতেন।
এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক আনসারী মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা কাঠের মিম্বর বানিয়ে দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঠিক আছে, বানিয়ে দেন। এরপরে জুমা থেকে আল্লাহ রাসূল কাঠের মিম্বরের উপর দাঁড়িয়ে খুতবা প্রদান করতেন। হাদিসে আছে, রাসূলুল্লাহ যখন খেজুর গাছ ছেড়ে দিল আর কাঠের মিম্বরের উপরে দাঁড়িয়ে যখন খুতবা দেওয়া আরম্ভ করেছে, সেই খেজুর গাছটি ছোট ছোট বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে আরম্ভ করল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নিচে নেমে খেজুর গাছের উপর হাত বুলিয়ে দিল। হাত বুলিয়ে দেওয়ার পর লা সাকানা, খেজুর গাছ ঠান্ডা হয়ে গেল, কাঁদানি বন্ধ হয়ে গেল। খেজুর গাছটিকে বুকে জড়িয়ে ধরলো, হাত বুলিয়ে দিল, কান্না বন্ধ হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন, যদি আমি হাত বুলিয়ে না না দিতাম, কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকতো এই খেজুর গাছের নাম। এটি হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। নবীজির আরেকটি মুজিজা হলো পাথর আল্লাহ পাকের নবীকে সালাম করেছে। হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল বলেন, মক্কা শরীফে একটি পাথর আছে, সে পাথর সম্পর্কে আমার জানাশোনা আছে। আমি মাবউস হওয়ার পূর্বে, নবুয়তের পূর্বে, আমি নবী হওয়ার আগে সে আমাকে সালাম করত। এখনো পর্যন্ত পাথরটিকে আমি চিনি, এখনো পর্যন্ত পাথরটিকে আমি চিনি। এগুলো হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। এগুলো জানলে, বুঝলে, এগুলো নিয়ে আলোচনা করলে মানুষের ঈমান বৃদ্ধি পায়, রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। সর্বশেষ আরেকটি মুজিজার কথা বলবো, সেটি হলো ইসরা এবং মেরাজ। শরীয়তের পরিভাষায় ইসরা বলা হয় জমিনের ভ্রমণকে, আর মেরাজ বলা হয় ঊর্ধ্ব জগতের ভ্রমণকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মক্কা নগরী থেকে বাইতুল মুকাদ্দাস সফর করেছেন, এটিকে বলা হয় ইসরা। মক্কা থেকে ঊর্ধ্ব জগৎ ভ্রমণ করেছেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেছেন, সপ্ত আসমান পর্যন্ত পৌঁছেছেন, সিদরাতুল মুনতাহা দেখেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, কথোপকথন হয়েছে। এরপর একই রাতে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে চলে আসছেন। এই পর্যন্ত এরকম কোন ঘটনা এখন নয়, শুধু কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না। এত অল্প সময়ে এত কাজ সংগঠিত হয়েছে। এটি আল্লাহ রাসূলের মুজিজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঊর্ধ্ব জগৎ ভ্রমণ করেছেন, সেখানে কি দেখেছেন? জান্নাত জাহান্নাম দেখেছেন, জাহান্নামের দারোগা দেখেছেন। কারণ জান্নাত জাহান্নাম আল্লাহ সৃষ্টি করে ফেলেছেন। জান্নাত ওয়ান নার মাখলুকাতান, আকীদার কিতাবে লেখা আছে জান্নাত জাহান্নাম সামনে আল্লাহ সৃষ্টি করবে, এমনটা নয় জান্নাতকেও আল্লাহ সৃষ্টি করে ফেলেছে, জাহান্নামকেও আল্লাহ সৃষ্টি করে ফেলেছে। আল জান্নাতু ওয়ান নারু মাখলুকাতান, সেজন্য কোরআন শরীফে আছে উইদ্দাত লিল কাফিরিন, জাহান্নামকে আল্লাহ তৈরি করে ফেলেছে কাফিরিনদের জন্য, কাফির যারা আছে তাদের জন্য। ঊর্ধ্ব জগৎ যখন আল্লাহ তাআলা গমন করেছেন আর কি দেখেছেন? গীবতকারীকে দেখেছেন। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা উরিজা বি মারারতু বিকওমিন লাহুম আযফারুন মিন নুহাস ইয়াখমিশুনা wujuhahum ওয়া সুদুরাহুম ফাকুলতু মান হাউলা'i ইয়া জিবরিল قال هؤلاء الذين يأكلون لحوم الناس ويقعون في أعراضهم أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ রাসূল বলেন, মেরাজের রজনীতে যখন আমি ঊর্ধ্ব জগৎ ভ্রমণ করেছি, এমন এক দল মানুষের পাশ দিয়ে আমি অতিক্রম করেছি যাদের নখ ছিল তামার মতো, হাতের নখগুলো ছিল তামার মতো, তামার নখ। ইয়াখমিশুনা wujuhahum ওয়া সুদুরাহুম, এই নখ দিয়ে তারা নিজের বক্ষ মুবারক এবং চেহারা মুবারককে আশ্রাচ্ছিল। এইভাবে এইভাবে মেরাজের রজনীতে এমন একদল মানুষের পাশ দিয়ে আমি অতিক্রম করেছি, তাদের হাত ছিল তামার মতো, এই তামার নখ দিয়ে নিজের চেহারা এবং নিজের বক্ষকে আশ্রাচ্ছিল। আমি জিবরিলের কাছে জিজ্ঞাসা করলাম, মান হাউলা ইয়া জিবরিল, ওগো জিবরাইল, এরা কারা? আল্লাহ রাসূল বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাসি ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম, এই লোকগুলো মানুষের মাংস খেত, মানুষের ইজ্জত নিয়ে টানাটানি করত। মানুষের মাংস খাওয়া মানে গীবত করা। এরা দুনিয়াতে গীবত করত, মানুষের ইজ্জত নিয়ে টানাটানি করত, এই কারণে তাদের এই শাস্তি। এখন প্রশ্ন জাগে, জান্নাত জাহান্নামে মানুষ প্রবেশ করবে কিয়ামত কায়েম হওয়ার পর, কিয়ামতের পরেই তো জাহান্নামে পাঠানো হবে বা জান্নাতে পাঠানো হবে। এদেরকে আল্লাহ রাসূল দেখলো কি করে? এখনো তো জান্নাত জাহান্নাম সৃষ্টি হয়ে গেল, কিন্তু কিয়ামত তো এখনো কায়েম হয়নি, এদেরকে দেখলো কি করে? মুহাদ্দিসিন কেরাম হাদিস বিশারদগণ এই হাদিসের একাধিক ব্যাখ্যা বর্ণনা করেছেন। এক নম্বর ব্যাখ্যা হলো যে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৃষ্টান্ত দেখানো হয়েছে, ভবিষ্যতে যদি কেউ এই সমস্ত পাপাচারে লিপ্ত হয়, গীবত, সুদ ইত্যাদি পাপের মতো পাপে যদি লিপ্ত হয়, তাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হবে। এটা যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বুঝতে পারে এবং উম্মতদেরকে যেন সতর্ক করে দিতে পারে, সেজন্য এটাকে তামসিল বলা হয়। তার মানে একটা মিসাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে, উদাহরণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে, যাতে উম্মতদেরকে সতর্ক করতে পারে। আর কেউ কেউ বলেছেন কিয়ামতের পরবর্তী কিছু নিদর্শন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে দেখানো হয়েছে। আল্লাহ তাআলা নিজ কুদরতে কিয়ামতের পরে যে ভয়ঙ্কর শাস্তিগুলো এই গুনাহের জন্য আল্লাহ তাআলা রেখেছেন, তার থেকে কিছু নমুনা আল্লাহ রাসূলকে দেখানো হয়েছে পাবলিকদেরকে সতর্ক করার।